সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 20 ডিসেম্বর 2025 রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তাই চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কথা কথা জি ভাই, বলো।
কয়টা নিয়ে আসছেন?
ছয়টা আনছি ভাই, ছয়টা।
কয়টা আনছেন? এখনো একটা বিক্রি হয়নি।
না জাহান নাই
কি হয়েছে হাতে হাতে পায়ে?
ও ভাই, গাওটা খাই যাই ভাই।
আচ্ছা, তো আজকে হাটে আমদানি কেমন গরুর?
আমদানি ভালোই আছে ভাই, কাস্টমার কম ভাই।
কাস্টমার নাই। শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের ভাই?
এটা ফরেস্টের ফিজিয়ান, এটা ফিজিয়ান, অস্ট্রেল ফিজিয়ান।
এই যে এটা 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 কি জাতের? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটা এক বছর হয় নাই,
এক বছর এখনো হয়নি। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর। কত দাম চাইলেন এটার?
76,
76 চাওয়ার দাম। কাস্টমার কেমন দাম দেয় গরুটার?
60, 62,
60-62 দাম দিচ্ছে। আপনি কত হলে এটা বিক্রি করবেন?
65 ছেড়ে দেবো।
65 হলে ছাড়ি দেওয়া যায়। এটা কি জাতের?
এটা ফরেস্টের ফিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এর তলাবারটা দেখাই দিই, চারটা বার সুন্দর আছে, ঠ্যাং টুং অনেক মোটা মোটা। এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা 9 মাস,
9 মাস বয়স। এটার কেমন দাম চাইলেন?
দাম তো 82।
82 চাওয়া দাম। এটার কেমন দাম দিচ্ছে কাস্টমার?
এটা 65 66 করে 70 ছেড়ে দেবো, 70 ছেড়ে দেবো।
65-66 পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
আর তার 70 ছেড়ে দেবো।
70 হলে বেচা যায়। 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
এটা ফ্রিজিয়ান জাতের। এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা 1 বছর,
1 বছর বয়স। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর, কুঞ্চি বাট যাকে বলে এগুলা। আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটা বছর পুরো নাই,
1 বছর এখনো হয়নি। আচ্ছা, কত দাম চাইলেন এটার?
76,
76 চাওয়া দাম। কত দাম দিচ্ছে কাস্টমারেরা?
63 বলতেছে,
66 বলতেছে। এটা টার্গেট কেমন আছে আপনার?
65 66 বেশি দেবো।
65-66 হলে বেচা যায়। আচ্ছা, 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। এর তলাবারটাও দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দর দেখা যায়। এটার কেমন দাম চাচ্ছেন?
82,
82 চাওয়ার দাম। এটার বয়স কতদিন হয়েছে?
এটা 1 বছর হয়েছে,
1 বছর বয়স হয়েছে। কাস্টমার কত দাম দিচ্ছে এটার?
65 বলছে,
65 বলেছে। এটার টার্গেট কেমন আছে আপনার?
70 ছেড়ে দেবো। এটা
হ্যাঁ, 70 হলে ছাড় দেওয়া যায়। আচ্ছা, 5 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটাও ফিজের বাচ্চা,
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কতদিন হয়েছে?
1 বছর কয়দিন বেশি বেশি কয়দিন
মাশাআল্লাহ, তলা বাটের খুবই ভালো দেখা যাচ্ছে, উলান পালান খুবই ভালো। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
সব 85,
85 চাওয়ার দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
এটা 70 ভাই বলতেছে,
70 ভাঙি বলতেছে। এটার টার্গেট কেমন আছে আপনার?
এটা 73 বেশি দেবো, 73।
73 হলে বেচা যায়। আর লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা ওনা ওই ভাইয়ের
ও, আপনার কি জাতের ভাই এটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
1 বছর বয়স হয়েছে। কত দাম চাইলেন ভাই এটার?
দাম চাচ্ছে 105।
105 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
80 82।
80-82 পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে এটার আজকে?
90।
90 হলে বেঁচে যায়। তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজারটা তেমন জুতেন না।
ভালো না। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো এটা কি জাতের ভাই?
এটা ফিজের বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান জাতের। এটার বয়সটা কেমন হয়েছে?
এটা 7 মাস।
7 মাস। এর তলাবারটা দেখাই দেন। মাশাআল্লাহ, এর তলাবার খুব সুন্দর। আচ্ছা, এটার কত দাম চাইলেন?
65।
65 চাওয়া দাম। আচ্ছা, এটার কেমন দাম দেয় কাস্টমারেরা?
50 48 বলতেছে।
48 পর্যন্ত দাম দিছে। আপনার টার্গেট কেমন আছে এটার?
53 54 বেশি ভালো।
53-54 হলে বেঁচে যায়। আচ্ছা, তো বাজার কেমন আজকের?
বাজারে ঢিল ভাই, কাস্টমার কম।
ঢিল। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
হ্যাঁ, সবসময় থাকে।
বলেন নাম্বারটা বলেন।
0170 03 66 53 79।
07 03 66 53 79। এটা কি মো আছে?
না, আমার কাছে বড় ফোন নাই।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই।
কয়টা নিয়ে আসছেন?
চারটে।
চারটা। বিক্রি হয়েছে একটা?
না,
বিক্রি হয়নি। আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আছে ভাই মোটামুটি ভালোই,
মোটামুটি আমদানি আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে সে তুলনায়?
সেরকম নাই ভাই।
এরকম নাই। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খারাপ ভাই, ভালো না।
খারাপ। আচ্ছা, এটা কি জাতের ভাই?
ফিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
দুই দাঁত।
2 দাঁত বয়স। হিটে কি আসছিল? হিটে আসে নাই, যে কোনো মুহূর্তে আসতে পারে।
হ্যাঁ,
এর তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর, একদম অনেক মোটা মোটা। কত দাম চাইলেন ভাই এটার?
155 স্যার।
155 চাওয়া। কেমন দাম দেয় কাস্টমারেরা?
20 25
20-25 পর্যন্ত দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে?
35 35 লেগে আছে।
35 হলে বেচা যায়। আর 2 নম্বর যেটা আছে, এটা কি জাতের ভাই?
একই দাঁত,
একই জাত। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত বয়স। এর তলাবারটা দেখাই দেন। এরও মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দর। এটার কত দাম চাইলেন?
দাম স্যার 150।
150 চাওয়া দাম। এটা কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
20 22
20-22 দাম দেয়। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
30 মিনিট হলে হয়তো।
30 মিনিট হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের ভাই?
সেম জাতি ভাই, আমি নিম গরু কিনে নিয়ে যাই।
সেম জাত। এর তলাবারটাও দেখাই দেন, চারটা বাট সুন্দর আছে।
100
এটার বয়সটা কতদিন হয়েছে?
বয়স হয়
বয়স হয়নি। আচ্ছা, এটা কি হিটে আসছিল?
না।
হিটে আসে নাই। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
135।
135 চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম দেয় কাস্টমার এটার?
100।
100 দাম দিচ্ছে। এটার টার্গেটটা কেমন আছে?
আর 10 হলে ব্যস্ত।
10 হলে বেচা যায়।
হ্যাঁ,
লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান ভাই, অস্ট্রেলিয়ান ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
10-11 মাস।
10-11 মাস বয়স। কত দাম চাইলেন এই গরুটা?
25।
25 চাওয়া দাম। এর তলাবারটা দেখা দেন।
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দর আছে। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
ভাই 100 100 নিবে আজকে।
100 হলে বেঁচে যায়। তা কাস্টমার কেমন দাম দিচ্ছে?
90।
90 পর্যন্ত দাম দেয়। আচ্ছা, সবসময় তো গরু থাকে আপনার কাছে। মোবাইল নাম্বার আছে?
অল টাইম। হ্যাঁ, 01939796212।
বলেন নাম্বারটা বলেন। 01939 79 6212।
79 6212।
এটা টিমও আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।